আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। দ্বিতীয় রুটিটা অনেক সুন্দর হয়েছে। এই যান,
রুটি বানানোর সহজ টেকনিক আজ আমি আপনাদের দেখাবো। প্রথমত আমরা পানি সিদ্ধ করে নেব। সিদ্ধ পানির মধ্যে আটা ময়দা মিলিয়ে নেব। এটা হচ্ছে গরম বলে একটু নাকড়ি দিয়ে ভালোভাবে নেড়ে এটা মিক্সড করে নেব। এরপর হাত দিয়ে এটা ছেনে ছেনে নরম করে নেব এবং রুটি বানানোর জন্য আঠাগুলা টুকরো টুকরো করে ভাগ করে নেব। এরপর এগুলা শেপ শেপে আনার জন্য গোল গোল করে সাইজ করে নেব। এরপর বেলুন এবং পিড়া দিয়া আঠাগুলা গোল গোল করে রুটির শেপে নিয়ে আসব। আমার কাছে প্রায় দশ থেকে বারোটা রুটি বানানোর মতো ওই গুটি গুটি আঠা আছে। আমি পর্যায়ক্রমে সবগুলা আঠা গোল গোল করে বেলে নেব। বেলে নেওয়ার পরে এগুলা ওই যে চুলায় সেকে রুটি বানানো হবে। আমি এখন বেলানোর কাজ করছি, প্রায় শেষের দিকে আমার রুটি বেলা শেষ। এখন আমি চুলাটা ধরায় নেব। আমি যে সসপ্যানটা ইউজ করছি এটা অনেক পুরনো। আমার কাছে ওই যে মাটির যে
বিসমিল্লাহ। হে হে রে,
হাঁড়ি বা খোলা হাঁড়ি থাকে সেটা নাই, এর জন্য আমি সসপ্যানটা।
সুন্দর হয় নাকি কুৎসিত হয় নাকি সুশ্রী হয়, দেখা যাক। আমরা এখন চেষ্টা করব রুটি সুন্দর হওয়ার জন্য। প্রথম না, অনেক এর আগে কয়েকবার করছি কিন্তু ভিডিও করিনি কখনো। চেষ্টা করছি এখন ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর জন্য। ফুলবে না ফুলবে না, যদি ফুললে তাহলে আলহামদুলিল্লাহ। তো এই তো এই তো জয় বাংলা, এই তো এই তো একটু এই রে শালের কাজ রে। আশা করি দ্বিতীয়টা খুব সুন্দর হবে, কারণ প্রথমটার একটু সমস্যা হইতে পারে, কিন্তু দ্বিতীয়তে সমস্যা না হওয়ার কথা। দেখা যাক তবে কি হয় শেষ পর্যন্ত। Coming up, okay okay, done done done. ও আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আহ আহ সেই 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 আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি রুটির নাম্বার কি ফাইভ? ও গুড, ভেরি গুড, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই হয়েছে মামির মার মতো, মামির মার মতো, মামির মার মতো হয়েছে।